এই তো আমি এখন মেট্রোতে, মেট্রো করে যাব। তো মেট্রো বেশি সময় লাগবে না, আমার বাসা যেহেতু মেট্রোর কাছেই। আমার বাসার কাছে যে সুপার শপ সেখানে আবার মাস্কারপনটা পাওয়া যায় না, তাই একটু দূরে যেতে হচ্ছে। ও আরেকটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন।
ওয়েদারটাও নাইস। এই তো চলে আসলাম মার্শেতে, সুপার মার্শেতে। চলুন যাই, ভিতরে ঢুকি। একটা বাস্কেট নেই, আজকে ফ্রুটস নেব না, ক্যাপসিকাম নিব। ক্যাপসিকামটা দেখি, ব্রোকলি নেই, এই ক্যাপসিকামটা নেই, এগুলা নিব। আর হলুদটা নিব, আর হচ্ছে রেড আছে, রেডটা নেই, রেড ক্যাপসিকাম। আমি এখন খুঁজতেছি লেডিস ফিঙ্গার বিস্কুটটা কোন দিকে দেখি। এই বিস্কুটটা তো লাগবে মাস্ট। এখানে আর একটা আছে। এখন আমি নিব মাস্কারপন, মাস্কারপন যেটা বানাবো, মাস্কারপন চিজ লাগবে। আর আমার হচ্ছে হুইপিং ক্রিম লাগবে। হুইপিং ক্রিম এই যে এখানে, এই যে এই যে পেয়ে গিয়েছি। এই এই যে এটা লাগবে মাস্কারপন, এটা তো মাস্ট লাগবে। এই যে এটা, এটা মাস্ট লাগবে, এটা হুইপিং ক্রিমের জন্য।
এই তো কেনাকাটা শেষ, চলুন এবার চলে যাই।
আমি যে সবজিগুলো নিয়েছি এগুলো এখন কাটবো। কেটে এর মধ্যে লেবুর রস, গোলমরিচের গুঁড়া, লবণ এবং অলিভ অয়েল, সামান্য আদা রসুন গুঁড়া অথবা পেস্ট দিয়ে আমি এগুলো ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার জন্য। তো এর মধ্যে আমি পেঁয়াজও দিব। তো চলুন এগুলো কাটি। সাসলিকটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে রুটি দিয়ে অথবা পরোটা দিয়ে আমি খাই এটা। তো রাতে তো এটা ডিনার করব, আর আমার মেয়েও পছন্দ করে। আজকে অবশ্য অল্প করব, শুধু আমি আমার মেয়ে খাবো। আর এটা ডিপেও কিন্তু রাখা যায়, করে ডিপে রাখা যায়, আর ভাজার এক ঘন্টা আগে বের করলেই হয়ে যায়। আমি ওভেনে করব এবং চুলাতে কিভাবে করে সেটাও আপনাদের দেখাবো। এই চিকেনটা কিন্তু আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। এভাবে কেটে আমি চিকেনের সাথে আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ বাটা, একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি tiramisu বানাবো। এর জন্য আমি তিনটা ডিম নিয়েছি, দেখতে পাচ্ছেন যা যা লাগবে এখানে আছে। কফি, ঠান্ডা কফি। প্রথমে ডিমের কুসুম এবং ডিমের সাদা অংশ আলাদা করেছি। ডিমের কুসুমের সাথে হাফ কাপ চিনি নিয়ে একটি পাত্রে পানি গরম করে তার উপরে আমি ডিমের কুসুম দিয়েছি, ডিমের কুসুমের বাটিটা, এবং এবার বিট করব। জালটা মিডিয়াম থাকবে, ভাপে ডিমের কুসুমটা হবে আর কি। তো আপনি বিট করতে থাকতে হবে যতক্ষণ না এটা ক্রিমি একটা ভাব আসে, জাস্ট কাস্টার্ডের মতো একটা ক্রিমি ভাব আসবে। যে এখন আমি রেখে দিলাম আলাদা একটি বাটিতে। এবার অন্য একটি বাটিতে আমি হুইপিং ক্রিম ঢেলে এখন আমি ক্রিম করব এটি। এবার আরেকটি বাটিতে ডিমের সাদা অংশ বিট করতে হবে যতক্ষণ না এটি ক্রিমে পরিণত হয়। দেখতে পাচ্ছেন এবার ক্রিম হয়ে গিয়েছে। এখন ডিমের কুসুমেরটার সাথে আমি এখন মাস্কারপন চিজটা দিচ্ছি, দেওয়ার পরে বিট করব। এটি আবার ক্রিম বিট করার পরে ক্রিম হবে।
তিনটা ক্রিম একসাথে মিশানোর সময় কিন্তু খুব হালকাভাবে মিশাতে হবে, বেশি জোরে মিশানো যাবে না। এবং ভ্যানিলা এসেন্স আমি বিট করার সময় ভ্যানিলা এসেন্স দিয়েছি তিনটার সাথেই। আপনারা হয়তো মনে করেছেন এই ডিমের সাদা অংশ দিয়ে যেটি আমি বিট করে ক্রিম করলাম এটি গন্ধ করবে, মোটেও না। এটা কোনো গন্ধ করে না। এটা এই ডিমের সাদা অংশটার ক্রিমটা দেওয়ার পরে এটি কিন্তু আরও টেস্টটা একটু বাড়িয়ে দেয়, খুব ভালো লাগে। এটা আমি ডিমের উপর থেকে যেই ক্রিমটা সেটা নিয়ে নেবো এবং বাটির নিচে যে পানিটা থাকবে সেটি কিন্তু ফেলে দিতে হবে।
আমি বিস্কুটগুলো এক দুই সেকেন্ডের জন্য কফির মধ্যে ডুবিয়ে তারপরে আমি এভাবে সাজালাম, দুটা লেয়ার করলাম বিস্কুটের। এরপরে ক্রিমটা দিয়ে পেপার দিয়ে উপরে ঢেকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি।
এই তো রান্না করে ফেললাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। I hope আপনাদের ভালো লেগেছে, আর বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর আমি তো বলেছিলাম আমার এখন যেতে হবে একটু বাইরে, কলেজে, আমার মেয়ের কলেজে যেতে হবে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।